এই নিউজ পাওয়ার পর নিশ্চয়ই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। আগামী নির্বাচনে যারাই ক্ষমতায় যাবে তাদেরকে আওয়ামী লীগের যেই অংশীদারের ভোটটা, এটা কিন্তু বাগাইতে হবে। জামাত বিএনপি এই মুহূর্তে মোটামুটি একটা কনফ্লিক্ট অবস্থানে আছে ইসলামিক দলগুলাকে নিয়ে। সো আওয়ামী লীগের যে ভোটাররা আছেন তাদের ভোটগুলা হয়তো নির্বাচনের ফলাফল বদলে দিতে পারে। আর এত বছর পর ক্ষমতায় কেই বা যাইতে না চাইবে, তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের প্রতি ইদানিং দুই দলেরই অনলাইন ভাষ্যটাও নরম, আবার অন্যদিকে এলাকা ভিত্তিক অনেক জায়গায় অনেকেই সেটেলমেন্টও করার চেষ্টা করছেন ভোটের জন্য। যারা ভালো মানুষ তাদের হয়তো ডিস্টার্ব না করলেও খারাপদের সাথে ডিস্টারবেন্স আছে, পাল্টাপাল্টি হিসাব নিকাশ হচ্ছে। এই যখন অবস্থা, মির্জা ফখরুল ইসলাম যেহেতু দলটির এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছেন, সেখান থেকে তার একটা প্রতিবেদন সামনে আসছে, যেটা তাও কলকাতার একটা গণমাধ্যমকে তিনি দিয়েছেন। এই মুহূর্তে তিনি আমেরিকা আছেন, কিন্তু আমেরিকা যাওয়ার পর এই পোস্ট যখন আসছে, এটা নিয়ে কিন্তু হেভি পরিমাণ রিয়েকশন হচ্ছে। সম্প্রতি গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়, গণমাধ্যমটার নাম এই সময়, সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো সাক্ষাৎকারটি আমার দেশ পত্রিকা তারা আবার প্রকাশ করেছে। প্রশ্ন ছিল, আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন কি আদৌ হবে? জামাত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা দাবি তুলছে, সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে অনেকেরই সংশয়। হলেও দেশ জুড়ে প্রবল অশান্তি এবং রক্তপাত হবে, আপনার মন্তব্য কি? তো মির্জা ফখরুল ইসলাম বলছিলেন আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না, মানুষ ভোটাধিকার ফেরত চাইছে, নির্বাচন হবে আর উৎসবের মতন ভোট হবে ফেব্রুয়ারিতে। তো জামাত সম্পর্কে এখানে একটা চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন যে শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল। তো তিনি বলছেন যে না, এনসিপি চায়নি, তবে জামাত চেয়েছে। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। জামাত কি পঞ্চাশটা আসন চাইছে, সেখানে তিনি বলছেন তিরিশটা চাইছে। বিএনপি উৎসাহ দেয় নাই, আর আরো কম সংখ্যক সংখ্যা বিএনপি বলছিল ছাড় দিবে, তো সেটা আবার জামাতের মনোভূত হয় নাই। আর নির্বাচন নিয়ে এখানে যে জায়গা থেকে আওয়ামী লীগের প্রশ্নটা আসছে যে জাতীয় পার্টির অফিস ভাঙচুর হলো, তারপরের দিন বিএনপি জামাত এনসিপি কে নেতৃত্বে বাসভবনে ডেকেছিলেন ইউনূস, কেন? তো তিনি বললেন যে ঠিকই বলেছেন, সেদিন ইউনূস আমাদের একটা স্পষ্ট বার্তা দিয়েছে, সে বার্তা এক লাইনের, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে মার্চ থেকে তিনি আর থাকবেন না, এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না। তখন আসছে মূল প্রশ্ন যে আওয়ামী লীগকে আগামী ভোটে অংশ নিতে পারবে?
সমাজতান্ত্রিক দল জাসদ বা ওয়ার্কার্স পার্টির মতন তাদের শরিকেরা। তো মির্জা ফখরুল সাহেবের বক্তব্য, আমরা বলেছি আওয়ামী লীগ এবং তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নেই, একটা সুষ্ঠু অবাধ ভোট হোক। এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগাল দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেয়নি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাব। তবে মানুষের এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা আছে। এই বক্তব্যেই পুরা মাঠ গরম, যে তার মানে বিএনপি চায় আওয়ামী লীগ ভোটে আসুক এবং জাতীয় পার্টিও ভোটে আসুক। এই খবর যখন আমার দেশ পত্রিকা দিছে, মাত্র এক ঘন্টা আগে সোশ্যাল মিডিয়াতে মির্জা ফখরুল ইসলামের চোদ্দ গোষ্ঠী উদ্ধার সহ অনেকেই মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে প্রত্যেকেই নানান অ্যাক্টিভিটিস কিন্তু চালাচ্ছেন। এখন আমার ধারণা তিনি এই কথাটা কেন বলছেন, যেহেতু ভারতের গণমাধ্যম প্লাস হচ্ছে একটা পত্রিকা, সেখানে একটা কথা বললে এটার একটা ইফেক্ট তৈরি হবে। এখন না বুঝে তো আর বলেন নাই, বুঝেই নিশ্চয়ই বলছেন। এখন আসলে বিএনপির ভেতরে ভেতরে কি চলতেছে, বা ডাকসু নির্বাচনের পরে জামাতের সাথে আওয়ামী লীগের গোপন প্রেম নাকি বিএনপির সাথে গোপন প্রেম, এটা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে যে জামাত উপরে উপরে বলে এক কথা, মির্জা আব্বাস তো বলছিলেনই, তলে তলে আওয়ামী লীগের সেট আপ দিচ্ছে, ভোট বাগাই নিচ্ছে। সম্ভবত এখান থেকে কোনো একটা ইস্যু কাজ করে যাচ্ছে, I don't know মানে ভিতরে কি চলছে। তবে এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে বিশাল সুসংবাদ, ঈদের খুশির মতন। ভালো থাকুন।